বললে না তোমার ভাই বলতে পারবে ঠিক আছে তোমার ভাইয়ের মুখোশ খোলার জন্যই আজকে এসেছি বাজি ভাষায় কথা বলি না তোমার ভাইকে ডাকো সামনা সামনে কথা বলি ঠিক আছে আর কোথায় নিয়ে যেত আমি ঠিকানা দিচ্ছি ফোন নাম্বার দিচ্ছি চলে যাও আমাকে আমার পাপা সম্মান দিবে আমার সাথে এতদিন যাবতীয় রিলেশনে ছিল না জানি আমাকে বিয়ে প্রতিশ্রুতি দিয়ে রেখেছে আমার হাসব্যান্ড মারা গেছে সব বসে বললো ও জানে শুনে আমার সাথে রিলেশনে আছে আমার ছেলে আছে সেটাও জানে ও বাড়িতে বলছে যে এখন বুকুন তো বলছে জানে না খুব বলছে আমাদের ছেলে জানে না জানে না যে আপনার ছেলে আছে আমি এর আগে আমাকে টাকা দিয়েছে ও নিজে থেকে অনেক দিন যাব তার সাথে আমার পরিচয় আমার যখন বিয়ে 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 পড়তে হবে ছেলে যখন বিয়ে হবে তখন আপনি কেন আমি জানি না আমি জানতাম না তিন মাস হয়ে গেছে জানেন না তিন মাস পর ওই জানাল সে আমাকে ঠিকানা দিয়ে দিচ্ছি যে বাসায় কন্টিনিউ নিয়ে যায় আমি সেখানকার ঠিকানা দিচ্ছি আমি না হলে আমি বলতে পারবো আমি কি বলতে পারবো যে আপনার আমাকে নিয়ে যায় বিয়ে করেছে আমাকে দিয়ে বাসা দিয়ে রেখেছে আমি তো বউ বলছি না আমার সাথে এতদিন আমাকে ইউজ করলো তো আমাকে বিয়ে করবে না বিয়ের আশা তাহলে আগে বলতো বিয়ে করার আগে আমার সাথে ভেজাল মারতো কেন ভেজাল মারেনি আমার সাথে ও আমি পেয়ারবের মতো চলে এসেছি তো ও আর কত ভালো মানুষ হলো ভালো মানুষ হলো তো মুখোশ বাড়ি সৈতাল বিয়ে করবে কি করবে না ওটাই তো ঝামেলা তো লেগেছে ঝামেলা লাগুক তবে দেখছি কি করবে বিয়ে আশা দিয়ে রেখেছে বিয়ে করবে না মানে নামবো আর বাড়িতে জীবন দেবো সব দিকে ফসাবো আমি আমি আর আবার এসেছিলাম আমার কাছে সময় চেয়েছিল কারোর সময় চেয়েছিল এই যে যে এসেছিল যে বেনু কথা বা ছেলেও সময় চেয়েছিল শুক্রবার অব্দি সময় দেন সময় নিয়ে কাজ করলো না সময় অনুযায়ী কাজ করলো না তখন তো আবার আসলাম এর আগে আপনি এসেছিলেন যে কথা বলে গেছেন চোদ্দ দশ দুই হাজার চব্বিশ আমার গার্জেনকে ছেড়ে দিয়েছেন তো আপনি ফোন দিয়ে

ভালো মানুষের জন্ম ভালো কিছু আপনিও তো বলেছিলেন আমার ব্যবস্থা করে না তাহলে আপনি কি একটু ব্যবস্থা করতে পারেন তো আপনি তুমি আমি যাব না এখানে আসতে বলেন তাহলে খেয়ার দুয়ারে দাঁড়িয়ে আসে আসতে বলেন